আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor tafe forty five এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিস্তারিত বিষয় আশয়, এই যে ফোরটি ফাইভ গাড়িটা, এই গাড়িটার জনপ্রিয়তা পূর্বাঞ্চলে সবচেয়ে বেশি, মানে ছোট গাড়ির মধ্যে বলেন বড় গাড়ির মধ্যে বলেন, পূর্বাঞ্চলে কিন্তু এই গাড়িটা, পূর্বাঞ্চল বলতে একদম সিলেট ডিভিশন থেকে শুরু করবেন, একেবারে বলবো কিশোরগঞ্জ এই অঞ্চল থেকে শুরু করে একদম ময়মনসিংহ ডিভিশন অথবা এই যে চট্টগ্রাম ডিভিশন শুরু হবে, ঢাকা ডিভিশনের যে নারায়ণগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই পুরো অঞ্চলটাই কিন্তু, এমনকি যে ভোলা, বরিশালের যে ভোলা, এই অঞ্চলটাও কিন্তু আসলে ট্যাপ ফোরটি ফাইভ এর আলাদা একটা জনপ্রিয়তা রয়েছে। আর চট্টগ্রাম ডিভিশনের কথা নাই বা বললাম, একদম কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করলে চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, একেবারে কক্সবাজার পর্যন্ত। আর গাড়িটার উপস্থাপন হচ্ছে অবশ্যই কক্সবাজার থেকে। আপনারা যারা আসলে চট্টগ্রাম ডিভিশনে রয়েছেন অথবা সিলেট থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের জন্য ইজি হবে আশা করি। আপনারা কক্সবাজার এসে গাড়িটা দেখতে পারেন। বাবু ভাই ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ির যে আউটসাইড যে চেহারাটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আশা করি চেহারার অনুযায়ী গাড়ির যে ইনসাইড কন্ডিশন সেটা পেয়ে যাবেন আশা করি। তারপরেও অবশ্যই যাচাই বাছাই করবেন, অবশ্যই মালিক পক্ষের সাথে কথা বলবেন, সে বিষয় নিয়ে অবশ্যই কথা বলবেন, নিজ দায়িত্ব থেকে অবশ্যই গাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে এই বিষয়গুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্ব থেকে করবেন। গাড়িটা মাত্র ছাব্বিশশো ঘন্টার গাড়ি, একুশের মডেল, রোটার সহকারে একদম টিপটপ ফ্রেশ ঝকঝকে তকতকে কন্ডিশন, রানিং গাড়ি, কোথাও কোনো কাজ নেই বলা হয়েছে। আর এটাও মেনশন করা হয়েছে যে বাবু ভাইয়ের কাছে আপনারা ছোট গাড়ির মধ্যে sonalika, mahindra র আরো যদি কোনো গাড়ির খোঁজখবর চান সেই বিষয়ে কিন্তু আপনারা আপনারা হেল্প পাবেন, সেই বিষয়ে কিন্তু আপনারা সহযোগিতা পাবেন। অবশ্যই ওনার সাথে কথাবার্তা বলতে পারেন যারা আসলে চট্টগ্রাম ডিভিশনের পার্বত্য অঞ্চলে রয়েছেন, আপনাদের জন্য সহজ হবে। রামুতে এসে, কক্সবাজার এসে আপনারা ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। এই গাড়িটার দরদামের বিষয় মাত্র ছয় লাখ টাকা চাওয়া দাম, এরপরে দরদামের বিষয় থাকবে। একদম ফ্রেশ, বাংলাদেশের বলবো যে টপ গাড়ি forty five truck forty five D I. তো এই গাড়িটার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, যে কোনো স্পেয়ার পার্টস হাতের নাগালে পাওয়া যায়, সার্ভিসের দিকে সবার সেরা। যাই হোক, এই গাড়ির বিষয় কিন্তু নতুন করে এগুলো বলার কিছু নেই। তো ছয় লাখ টাকা চাওয়া দাম, এরপর অবশ্যই দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।